সাম্প্রতিক শুভশ্রী ইউভানের জন্মদিনে মেয়েকে নিয়ে বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে শুভশ্রীর মেয়েকে কালো বলে কটাক্ষ করেন নেটিজেনরা। যে কটাক্ষের শিকার হয়ে শুভশ্রী চুপ থাকতে পারলেও চুপ থাকতে পারেননি রাজ। তাই তো তিনি সাম্প্রতিকের প্রতিবাদ জানিয়ে বলেন, আমার মেয়েকে যারা কালো বলছেন আমি মনে করি তাদের কোনো যোগ্যতা নেই আমার মেয়ের নামটাও মুখে নেওয়ার। আর তারা কারা যারা এভাবে বলে, আমি দেখতে চাই ওদের। তবে শুধু রাজ নয়, বরং শুভশ্রীর ভক্তরাও খেপে গেছেন ইয়ালিনীকে কালো বলায়। তাই তো তারাও এর প্রতিবাদ জানিয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এ কেমন কথা, ছোট্ট বাচ্চাটিও বাদ পড়ল না ট্রোলারদের হাত থেকে। কেউ বা লিখেছেন, কালো হলেও ইয়ালিনীকে দেখতে বেশ লাগে। তো বন্ধুরা, ট্রোলারদের এভাবে জবাব দিয়ে রাজ ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।